আজকে একটা রেসিপি তৈরি করেছি, সেই রেসিপিটা সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া একদম। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্টে আমি কিছু ছোটো আলু সিদ্ধ করে নিয়েছি, এরপর সেটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলোকে দেখো খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি মটর ডাল ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, তিন থেকে চার ঘন্টা মতো ভিজিয়ে রেখে এটাকে আমি ধুয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তো এটা আমার ব্লেন্ড হয়ে গেছে, এখন আমি একটা বাটি ঢেলে নিচ্ছি। এরপর আমি একটা মশলা তৈরি করব, আর এই মশলাটা তৈরি করার জন্য আমি কিছু আদা আর জিরা নিয়ে একটু জল দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। তো এই তো দেখো আমার ব্লেন্ডটা হয়ে গেল। এরপর আমি কিছু শুকনো লঙ্কা আর কাঁচামরিচ নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। শুকনো লঙ্কা আর কাঁচামরিচের ব্লেন্ডটা যখন একটু লাল লাল হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নেব। এখন আমি ডালের বড়াতে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কার পেস্টটা দিয়ে দিব। এরপর আমি লবণ দিব, হলুদ দিব আর কিছু কালো জিরে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এটা ভালো করে মাখানোর পর আমি সাইডে রেখে এখন আমি আলুতে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো এরপর আমি কড়াইয়ে তেল দিচ্ছি, সাদা তেল ইউজ করি আমি সবসময়। তো এই তো সাদা তেল ইউজ করে আমি হচ্ছে ডালের বড়া দিয়ে দিচ্ছি। এগুলো আমি ভালো করে ভেজে নেব। ডালের বড়াগুলো একটু লাল লাল করে যখন ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি এটা নামিয়ে এখন আমি আলুগুলো ভেজে নেব। তো আমার আলুগুলো ভাজা হয়ে যাচ্ছে। এরপর আমি দুইটাই নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর আমি একটা মশলা তৈরি করব। হলুদ, লবণ, মরিচ আর হচ্ছে ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কার যে পেস্টটা করেছিলাম সেটা আর আদা আর জিরার পেস্টটা দিয়ে ভালো করে জল দিয়ে মশলাটা বানিয়ে নেব। এরপর আমি কড়াইয়ে জিরা আর হচ্ছে তেজপাতা, কাঁচামরিচ ফোড়ন দিয়ে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আর হচ্ছে এখানে আমি কিছু জিরার গুঁড়া অ্যাড করে দিয়েছি। এখন আমি আলু আর বড়াগুলো ভালো করে দিয়ে একসাথে একটু জল দিয়ে কষিয়ে নেব। এগুলো ভালো করে কষানো হয়ে গেলে এরপর আমি ঝোল দিয়ে দেব।